গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। গলাটা আগের থেকে একটু পরিষ্কার হয়েছে মনে হচ্ছে, এখনো আছে, অনেকটাই বাকি আছে, কিন্তু একটু পরিষ্কার হয়েছে। যা ওয়েদার, ঠিক আছে, সঙ্গে থাকুন। রান্না বান্না আছে, এইসবগুলো খাবারও আছে, খেতেও তো হবে। আর এই যে ওষুধ আছে। আর কি বলবো, ওয়েদারটাও ভালো না, বেশ ভালো রোদ্দুর দিলে। কি খুঁজছো তুমি?
বিস্কুটের কৌটোটা কই?
এই তো, তো বিস্কুট আর জল খেলাম।
ও আচ্ছা আচ্ছা।
এবার ওষুধ খাবো, জল খাবো, আর রান্না বান্না তো আছেই, কিছু দেখাতে পারে দেখাবো।
হুম।
ওয়েদারটার জন্য না শরীরগুলোও ম্যাজম্যাজ করছে, ভালো লাগছে না। সঙ্গে থাকুন, সকালবেলায় বেশি কথা বলবো না, কাজকর্ম প্রচুর আছে। আর এই পর্যন্ত এখন রাখি, এই যে চাটা সব খাই, গলাটা মাঝে মাঝে বসে যাচ্ছে আর কি, একটু নুন জলে গলাটা ধোবো। ঠিক আছে, এখন রাখছি, পরে আবার দেখা করবো, পরে আবার কথা হবে।
লাল জবাগুলো ফুটেছে বড় বড় হয়ে, দারুণ লাগছে দেখতে। এর একটা কি সুন্দর কুড়ি হয়েছে। আর এদিকে গোলাপগুলো ফুটে একদম বড় হয়ে গেছে, বড় আকার। এই যে, এই যে কি সুন্দর লাগছে। এদিকে সন্ধ্যা মালতী বড় হয়ে ফুটেছে। এখানেও দেখছি সন্ধ্যা মালতী একটা বড় হয়ে ফুটেছে। সাদা ফুলটাও দেখছি ভালোই হয়েছে। এই হংসরাজ যথারীতি ডানা মেলে ঝরেছে, কি সুন্দর লাগছে ফুলটা। এখানেও দেখছি একটা গোলাপ হয়েছে, ফুটে রয়েছে। আর শিউলি ফুলগুলো আর পড়তে চাইছে না, সব ডালে আটকে আছে। বিভিন্ন ডালে পড়ছে, দু চারটে করে পড়ছে, কিছু পড়ছে, দু দশটা করে পড়েছে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, কিন্তু বেশিরভাগই ডালে সেঁটে আছে। এই যে এইদিকেও প্রায় ডালে একদম আঠার মতো সেঁটে আছে। এইখানেও তাই, ওই উপর দিকেও তাই, ডালে একদম সেঁটে আছে, পড়তে চাইছে না ঠান্ডাতে। তাও পড়েছে, দু দশটা পড়েছে।
এখনো হচ্ছে, শিউলি ফুলগুলো ভালোই হচ্ছে। এখানে একটা গুলঞ্চ ফুল সূর্যের দিকে মুখ করে কি সুন্দরভাবে ফুটেছে, যেন জানান দিচ্ছে আমি ফুটেছি। এখানে লঙ্কাটা যথারীতি পেকে লাল হয়ে গেছে। আর এদিকে একটা রসরাজ, সেও দেখছি লাল হয়ে গেছে। এখানে সবুজও আছে, কিন্তু লালও হয়ে গেছে, একটা লাল হয়ে গেছে। এখানে একদম তিনখানা মাইক লাগানো আছে। চোঙ, মাইকের চোঙের মতো সাদা ফুলগুলো ফুটেছে। এখানে ধানি লঙ্কাগুলো যথারীতি সেইভাবেই পেকে আছে, যেভাবে দেখাচ্ছি সেইভাবেই পেকে আছে, একই রকম ভাবে। এখানে সবুজ ফুলটা কত বড় হয়েছে দেখুন। এখানেও দেখছি শিউলি ফুল পড়েছে। পড়েছে, হচ্ছে, এটাতেও হচ্ছে, এখনো শিউলি ফুল হয়ে যাচ্ছে। তবে এই ফুলটা দারুণ ফুটেছে। শিব ঠাকুরের পূজা ছেলে বৌমা করে দিয়েছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। এটা কি করছো?
এটা হচ্ছে কড়াইশুঁটি দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটা তরকারি করছি।
ও, কড়াইশুঁটি, ফুলকপি,
হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, করে জল দিয়ে দিলাম। হয়ে গেছে, একটু পোস্ত দিয়ে দিচ্ছি, এটা আলাদা রকম টেস্ট হবে। একটু রস টস নামিয়ে দেবো।
কড়াইশুঁটি, আলু, টমেটো দিয়ে ফুলকপি দিয়ে
ফুলকপি, হ্যাঁ মানে দেখতে হবে ভিডিওটা কি কি করলাম। পোস্ত দিয়ে দিলাম, রান্না কমপ্লিট, বুঝলে?
রান্না কমপ্লিট।
হুম হুম হুম
আজকে তাহলে মহাদেবের নিরামিষ থালি।
হ্যাঁ।
ঠিক আছে,
নিরামিষি খাবারগুলো খেয়ে বলো। নিরামিষি খাবার কি বলবো বলো দেখিনি, সব কিছুই ভালো হয়, তাই না?
এই হচ্ছে কথা। সোমবার মহাদেবের, শুক্রবার সন্তোষী মায়ের, দুদিনই দুরকম নিরামিষ হয়।
কোনটা ছাড়বে? সন্তোষী মায়ের। হুম হুম
খেতে ঠাকুরের ভোগের মতোই লাগে।
হুম সব তরকারিগুলো খেয়ে খেয়ে বলো কেমন হয়েছে।
বাহ, সব তরকারি দেখছি ভালো টেস্ট হয়েছে।
ভালো টেস্ট হয়েছে।
হুম
যেহেতু ঠাকুরের নাম করে করা হয় না, দেখবে খেতে কিন্তু টেস্ট হয়, ভালো লাগে।
হুম, অন্যরকম স্বাদ হয়।
অন্যরকম স্বাদ হয়। ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে, আমারও ঠিক।
যে আইটেমই খাচ্ছি সেই আইটেমেরই একটু অন্যরকম টেস্ট পাচ্ছি।
আর আমিও খেতে বসবো।
তোমার তো পদ অনেকগুলোই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিন রান্না করতে তো ভালো লাগে আমার, সেটা জানোই।
হুম হুম,
ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
খুব ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।